আচ্ছা, রাজা হওয়া কি এতই সোজা? কিন্তু কেউ যদি সত্যিই সেই নিনজা টেকনিক জেনে থাকে এবং সেটা আপনাকে বলে দেয়, তাহলে কেমন হয়? নমস্কার, Golpe Kobitay Suparna চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমার নিবেদনে থাকছে হাসি রাজা শিবরাম চক্রবর্তীর গল্প রাজা হওয়ার সোজা রাস্তা। চলুন তবে।
সেদিন ছিল শনিবারের বারবেলা। কফি হাউসের এক কোণে বসে আইসক্রিম খাচ্ছি। বারবেলায় বার হবার বেলায় বাধা পেয়েছিলাম। আমার মনে হয় কে যেন বারংবার বলে উঠেছিল, হুম, বেরিও না বাপু, বেরিও না আজ এই শনিবারের বারবেলায়। নেহাত অশনি সম্পাত বড়াতে নাও যদি হয়, জেরবার হতে হবে যেন ঠিক। তখনই জানি এ সপ্তাহ আপনার কেমন যাবে এই খবরটা খবরের কাগজ পেলে সব কিছুর আগে আমি পড়ি। এবারেও পড়েছিলাম, মানে গত রবিবারেই। কিন্তু পড়লে কি হবে, কিছুই তার মনে ছিল না। যা আমার বিস্মৃতি শক্তি, পড়েছি আর ভুলেছি। কিন্তু ভুললেও শনিবারের বারবেলাটা যে বড়ই মারাত্মক, এ কথা জানতে কোনো গণৎকারের কাছে যেতে হয় না। খবরের কাগজের থেকে গ্রহণ ক্ষেত্রের গতিবিধি না জানলেও চলে। তবে কি না বারবেলা হলেও কফির প্রলোভন দমন করা, আইসক্রিমের মায়া কাটানো কারো পক্ষেই সহজ নয়। তাই বারবেলাকেও অবহেলার ঠেলে বেরিয়েছিলাম। শোনা যায় কফির মতো কফিনের আমন্ত্রণেও লোকে বারবেলা কালবেলা কিছু বাছে না, এমনকি সঙ্গী সাথীও নয়, একলাই চলে যায়। কফি হাউসের এক কোণে বসে তপ্ত পানীয়ের শেষে ঠান্ডা মিষ্ট আইসক্রিম চাখছিলাম। এমন সময়ে একটি লোক বেশ হাসি হাসি মুখ নিয়ে এগিয়ে এলো। চেনা নয়, দেখিনি কখনো, কিন্তু দেখলেই মনে হয় এর সঙ্গে পরিচয় থাকা না থাকা বাহুল্য মাত্র। এর নারী নক্ষত্র জানার কোনো দরকার করে না। কারো পরিচয়পত্র বহন না করে আনলেও এ ব্যক্তি সকলেরই পরিচয় পাত্র। সর্বজন পরিচিত নকুড়চন্দ্রের কড়াপাকের মতোই লোকটা। এসে বসল আমারই টেবিলে আমার মুখোমুখি। নিজেকে আমি বিশ্বপ্রেমিক বলে জাহির করতে চাইনে, কিন্তু ওর মুখ দেখে আমার মনে হলো লোকটা কিছু খেতে চায়, কিন্তু নিজের ঘাড় ভেঙে খাবার ছেলে এ নয়। এ যদি এখানে বসে কফি খায়, তার দামটা না বললেও চলে যে আমাকেই দিতে হবে।
এক পেয়ালা গরম কফির অর্ডার দিলাম, অগত্যা। শুধু এক কাপ কফি আনতে বলুন, ও তাতেই হবে, বলল সে। এই এক কাপ কফি কেবল। আহা, আমি যেন ওর জন্যে এক জ্বালা কফির অর্ডার দিতে যাচ্ছিলাম আর কি। আবার তার সঙ্গে স্যান্ডউইচ, কাজু বাদাম, পটেটো চিপস ইত্যাদি এইসব জ্বালাতনের পালাও আছে নাকি আরও। কি কাজ করা হয় মশায়ের বলে আরম্ভ করা গেল। তাছাড়া কি বলেই বা শুরু করা যায় আলাপ। কাজ? আপনি ঠাট্টা করছেন মশায়, একগাল হেসে সে জবাব দিল। কাজ আমি করি নে, কাজ করে আহম্মকে। আমি করব কাজ? কোন দুঃখে? কিন্তু কাজ না করলেও তো দুঃখ ঘোচে না, বলতে যাই আমি। ধরাধামে এত সদাশয় মানুষ থাকতে বলেন কি আপনি? সে বললে, এখনো তাহলে আপনি পার্থিব জীবদের সকলের সম্যক পরিচয় পাননি, কিন্তু আমি এদের টের পেয়েছিলাম ছোটবেলাতেই, যখন গড়ের মাঠে মোহনবাগানের খেলা দেখতে যেতাম, তখন থেকেই জানি যে। কীরকম? জানার কৌতূহল হয় আমারও। কীরকম? সর্বদা পরের উপকার করতে শশব্যস্ত, অপরকে সাহায্য করবার জন্যে হাত বাড়িয়ে হন্যে হয়ে রয়েছে কত লোক। এরা থাকতে আর এদের কিছু কমতি নেই দুনিয়ায়, দুঃখ কিসের? গড়ের মাঠে যেতাম, ট্যাকও তখন আমার গড়ের মাঠ, বুঝতেই পারছেন। কিন্তু খেলা দেখার কোনো অসুবিধাই হয়নি কোনো দিন, টিকিট কাটতেও হয়নি কখনো। এনক্লোজারে গা ঘেঁষে দাঁড়াতাম, আর উপর থেকে ছাতার বাঁট নামিয়ে দিত আনকোড়া অচেনা লোকেরা, একটুও না বলতেই। আমি সেই বাঁট ধরে ঝুলে পড়তুম, আর তারা অবলীলায় টেনে তুলতো আমায়। ভেবে দেখুন কীরকম পরহিত চিকীর্ষু, পরদুঃখ কাতর, পরোপকার প্রবণ মানুষ সব, পরের জন্য নিবেদিত ছাতি নিয়ে এমন পরস্মৈপদী প্রাণ প্রায় দেখা যায় না। পরের ছেলেকে অকাতরে টেনে তুলেছে নিজের ছাতির একটুও মায়া না করেই। আর কি তাদের ছাতি, বুকের আর হাতের। তখনই আমি জেনেছি এমন সব লোক দুনিয়ায় থাকতে আমায় করে খেতে হবে না, কিছু না করেই খেতে পাবো।
তা হলেও একটা কিছু তো করতেই হয়, কিচ্ছু না কিছু। আমি বলি, এনক্লোজারের গা ঘেঁষে গিয়ে দাঁড়াতেও তো হতো, আর সেটাও কি একটা কাজ নয়? হ্যাঁ, সেই কাজ, সেই একটা কাজ, গা ঘেঁষে দাঁড়ানো, মানুষের গায়ে পড়ে ভাব করা। ভাব করতে জানলে অভাব কিসের? লোকটির কথায় এক্ষেত্রে নিজেকেই আমার এনক্লোজার বলে ধারণা হতে থাকে এবং বলতে কি আমি একটু বিড়ম্বিত বোধ করি। তবে হ্যাঁ, কিছু কিছু কাজ আমি করেছি বটে, করতে হয়েছে আমায় মাঝে মাঝে, বলেই চলে লোকটা। এই যেমন ছাড় পোকার ওষুধ বার করা, থান ইট গুঁড়িয়ে সেই ইট চূর্ণ চটকদার প্যাকেটে পুরে পেটেন্ট করে ছারখার নামে বাজারে চালানো, তাও করেছি এককালে। কি হতো তাতে? কিচ্ছু না, অপরের ছারখার ছাড়া আর কি হবে? তবে কারো ছাড় পোকার না যাক, তাদের টাকাটা শিকেটা আসতো বটে আমার ট্যাকে। কিন্তু দেখলাম সেও ভারী ঝঞ্ঝাটের কাজ ওই ইট গুঁড়োনো, বিশেষত গরমকালে। ছাড় পোকারাও আবার এমন পাজি, ওই সময়টাই দল বেঁধে দেখা দেয়। ইট গুঁড়োনো আবার একটা শক্ত কাজ। আমি বলি, শক্ত বই কি, দাঙ্গার সময় ছাড়া তো অন্য লোকের মাথায় ভেঙে গুঁড়োনো যায় না, নিজের হাতে ভাঙতে হয়। ইট ভাঙো, ভেঙে পাটকেল করো, তার থেকে ঢিল বানাও, ঢিলকে ফের হামানদিস্তায় পেশো, তারপর ঢালো ছাঁকনিতে, ঢেলে চালো, তার থেকে মিহিন মসৃণ সুরকির চেয়েও সূক্ষ্ম যে অপূর্ব জিনিসটি ছেঁকে বেরুবে, তাকেই আবার দামি স্বর্ণভস্যের মতো নিক্তিতে ওজন করে এক এক ভরি এক একটা রংচঙে ঠোঙার মধ্যে ভরো, ভরে আরও রংচঙে প্যাকেটে মুড়ে তার উপর লেবেল মেরে পকেটে নিয়ে ঘোরো বাড়ি বাড়ি, ট্রামে ট্রামে, ট্রেনে ট্রেনে, কত ঝক মারি। এত কাণ্ড? হ্যাঁ, এত কাণ্ড উইদাউট এনি কারখানা, কোনো ভদ্রলোকের পোষায় মশাই? অগত্যা বাধ্য হয়ে আমি বই লেখা ধরলাম, বার করলাম একখানা বই। আপনি লেখক নাকি? কি সর্বনাশ! আমি শিউরে উঠি, আরেকটি বিভীষিকাকে যেন দেখতে পাই আয়নার বাইরেই।
সর্বনাশ বটে, তবে আমার নয়। না পড়িয়া পাশ করিবার সহজ উপায় বলে একখানা বই লিখে বার করলাম শেষটায়। কাগজে কাগজে কিছু কিঞ্চিত বিজ্ঞাপনও ছাড়লাম তার, ইঞ্চিখানেক করে। বলবো কি মশাই, বইখানা আমার কাটতো বটে ছেলে মহলে। বইখানার যে কোনো গুণ ছিল তা আমি মনে করি না। গুণ ভাগ্যের জন্যে নয়, ভাগ্য গুণেই কাটতো আমার বইটা। যেসব ছেলে পাশ করত নিজ গুণেই করত, ফেল যেতে পারতো না বলেই করত। তাদের মুখে মুখে সুখ্যাতি ছড়িয়ে বইটার কাটতি হতো আরও। আর যেসব ছেলে ও বই পড়েও ফেল করত, ফেল যাবারই কথা, ফেল যাবার পরে তারাও কিছু তাড়া করতো না আমায়। ফেল গিয়ে হয় তারা আধমরা হয়ে থাকতো, নয় তারা আত্মহত্যা করত, নয়তো বাড়ি থেকে পিঠ টান দিত। বলতে গেলে শেষ পর্যন্ত পাশ করতই তারা। হয় ট্রেনে করে পাশ করত, নয়তো পৃথিবী থেকে পাশ করে যেত। পরীক্ষায় ফেল, তারপরে heart fail, 2 minus make 1 plus, এইভাবে 2 ফেলে 1 পাশ, একে বলে ফেলো ফিলিং। বইটার নাম শুনে আমার লোভ হয়েছিল প্রথমটায়। আহা, আমাদের কালে এমন বই ছিল না, থাকলে আমিও হয়তো এক আধটা পাশ করে ফেলতাম, ফেল করে পাশাতে হতো না আমাকে। কিন্তু শেষ পর্যন্ত শুনে দমে যেতে হলো। এ পাশ না ও পাশ কোন দিক দিয়ে যে ফিরতে হতো কে জানে। পাশের মায়ায় পৃথিবীর মায়াপাশ কাটাবার আমার উৎসাহ হয় না। তার চেয়ে বাপ মা ভাই বোনের পাশে থাকাই ভালো, সব ফেলেও। তাহলে এখন মশাইয়ের কি করা হয়? আমি জিজ্ঞেস করি। ওই বই বেচেই চলে? চলছিল, কিন্তু এখন আর চালাইনে। তার চেয়ে ভালো জিনিস পেয়ে গেছি কি না, রাজা হবার সোজা রাস্তা পেয়ে গেছি। হ্যাঁ, যখন আপনি বলছেন তখন আনান না হয় আরেক কাপ, আপত্তি নেই। ঘরের মধ্যে দৈববাণী হয়ে থাকে তো বলতে পারি না, নইলে আমি ঘুণাক্ষরেও আরেক পেয়ালা কফি পানের অনুরোধ জানাইনি ওনাকে, এতক্ষণ পাশাপাশি আলোচনার পরেও। কিন্তু না জানালেও আনাতে হলো আরেক কাপ। রাজা হবার সোজা রাস্তা তো ভেস্তে দেওয়া যায় না, জানতেই হয়। রাজা হবার সাধ কার নেই, আমারও নেই কি? হবার অন্ধিসন্ধিগুলোর হদিশ পেলে রাজা না হয় মন্ত্রী, মন্ত্রী না হয় তো উপমন্ত্রীও তো হওয়া যেতে পারে।
তারপর কিছুক্ষণের জন্য তরল বিরতি। তরল আমার স্বপ্নময়, তার কফি পান আর আমার কফি বিগলিত রাজা হবার স্বপ্ন দেখা। কাজ, কি কাজ, কি জন্যে কাজ? কয়েক চুমুক মেরে সে ফের শুরু করলে, কার জন্যে কাজ, কিসের কাজ, কাজ করে ফয়দা? আপনি বলবেন সকলেরই কাজ আছে, সবাই করছে কাজ। করুকগে মরুকগে, বই গেল আমার। আমার কোনো পরিশ্রমে কাজ নেই, কাজ করার দরকার করে না, পরশ্রমেই আমার চলে যায়। কারণ বড়লোক হবার মোক্ষম উপায় আমার কাছেই আছে, এই পকেটেই রয়েছে আমার। এই যে লেফাফা দেখছেন, এর মধ্যেই। এই বলে সে নিজের বুক পকেটের থেকে ভাঁজ করা একটা খাম বার করল। এর মধ্যেই রয়েছে সেই কৌশল, কি করে সহজে মাথার ঘাম পায়ে না ফেলে হাসতে হাসতে টাকা রোজগার করা যায়। লে বাবা, ওই লেফাফার মধ্যে এত ব্যাপার, ই বলে কি? অ্যাঁ, বলেন কি মশাই? আমি হাত বাড়াই খামখানার দিকে। আমারও যে মাথার ঘাম ঠিক পায়ে না হোক, কাগজে ফেলেই টাকা উপায়। রোজকার কাজ আর রোজগার, অত সহজে না। লোকটা খামটা সরিয়ে নেয় আমার নাগালের থেকে, দূরে রেখে দেখায়, দাম আছে খামের, বড়লোক হবার কায়দা কানুন জানবেন আর তার দাম দেবেন না। কত দাম? আমি জানতে চাই আপনার খামের শুনি। বেশি নয়, 50 টাকা। তবে আপনার মতো সদাশয় ব্যক্তিকে 10 টাকাতেই দেব। তবে হ্যাঁ, এ কথা আমি হলফ করেই বলছি, এর অন্তর্নিহিত রহস্য জানলে অনায়াসে আপনি 20, 30, 50, 100 যত খুশি আমদানি করতে পারবেন, একটুও খাটাখাটনি না করেই। আমি একটু ভাবি, একেবারে কর করে 10টা টাকা? হ্যাঁ, কোনো পরিশ্রমই নেই, আরাম করে উপায় করুন আর উপায় করে আরাম করুন, বলতে থাকে লোকটা। নিন আপনার 10 টাকা। একখানা নোট হাতে তুলে দিই। কফির শেষ ফোঁটাটি নিঃশেষ করে লোকটা ওঠে। খামখানা আমার হাতে দিয়ে কফি হাউস ছাড়ে। সে চলে গেলে আমি তার লেফাফা ছিঁড়ে খুলে দেখি তাতে লেখা, যদি সহজে পয়সা কামাতে চাও তাহলে আমি যা করছি তাই করো, রোজ এমনি করে একটা দাও মারো, এই রকম খাম অন্তত দুখানা করে চালাও। পৃথিবী বোকা আর ভালো মানুষে ভরাট, ধরে ধরে গছাও তাদের। গায়ে পড়ে ভাব করতে জানলে ভাবনা কি, অভাব কিসের?
কিন্তু বাপু, তুমি যতই চালাক চন্দর হও, যতই দাও মারো, যতটা বোকা ভেবেছ আমায়, মোটেই আমি তা নই। যখন তুমি ওই লেফাফাখানা বার করছিলে, তখন সেই ফাঁকে তোমার পকেট থেকে যে 100 টাকার নোটখানা পড়ে গেছিল, সেদিকে তোমার খেয়াল ছিল? নোটখানা আমি তক্ষুনি পা চাপা দিয়েছিলাম, আমার জুতোর তলায় চেপে রেখেছি, তখন থেকে চাপিত রয়েছে এখনো। হুঁশ ছিল বাছাধনের? আমি মৃদু মধুর হাস্য করি। লোকটার বিনা পরিশ্রমের সারাদিনের মাথার ঘাম পায়ে না ফেলার সব রোজগার আমার এই পদতলে, আমার হাতের মুঠায়। পায়ের তলা থেকে হাতের তেলোয় আনি নোটখানা। উমা, এ কি? নোটখানা 100-র নয়, 1 লাখের, এবং টাকার নয়, ধন্যবাদের। বড়দিনের সমস্ত মিশনারি চার্চ থেকে শত সহস্র শুভেচ্ছা জানিয়ে সেসব নোট বার করা হয় তারই একখানা। দেখতে কারেন্সি নোটের মতোই হুবহু। তখনই জানি শনিবারের বারবেলা বেরুলে এমনই হবে, লোকসান আছেই বড়াতে। সবচেয়ে ঘরে বসে এমনকি শুয়ে শুয়ে বারবেল ভাজাটাই ভালো ছিল, কাজ দিত ঢের। এ সপ্তাহটা বেজায় খারাপ গেছে আমার, কি বলবো।
কেমন লাগলো গল্পটি? আশা করি ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না একদম। আর এরপরে কি গল্প নিয়ে আসবো অবশ্যই আপনারা জানান। ভালো থাকবেন।